আইএল টি–টোয়েন্টিতে অভিষেকে সাকিব রিটায়ার্ড আউট, নয়শো তেরো ইনিংসে প্রথমবার। দুই দশকের ক্রিকেট ক্যারিয়ার সাকিব আল হাসানের। দীর্ঘ এই ক্যারিয়ারে প্রথম শ্রেণী লিস্টে এ ও স্বীকৃত টি-টোয়েন্টি মিলিয়ে আটশো উনআশি ম্যাচ খেলেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। এসব ম্যাচে নয়শো তেরো বার ব্যাটিং করেছেন সাকিব, যার সর্বশেষটি আজ শারজা ইন্টারন্যাশনাল লিগ টি-টোয়েন্টিতে। আর সেই ম্যাচে অভূতপূর্ব এক অভিজ্ঞতাই হলো সাকিবের। স্বীকৃত ক্রিকেটে আজ ই প্রথম রিটায়ার্ড আউট হয়েছেন সাকিব, আর সেটি কিনা আইএল টি টোয়েন্টিতে অভিষেক ম্যাচেই। শারজায় আজ সাকিবের এমআই এমিরেটস খেলেছেন শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে। প্রথমে ব্যাটিং করেছেন তার দলই। সাকিব পঞ্চম ব্যাটসম্যান হিসেবে ব্যাটিংয়ে নামেন দশ ওভারের শেষ বলে মোহাম্মদ ওয়াসিমের বিদায়ের পর। ষোলো ওভারের শেষ বলটি খেলার পর বারো বলে ষোলো রান করা সাকিব হয়ে হয়ে উঠে যান। ব্যাটিংয়ে নামেন কাইরন পোলার্ড। চোটে না পড়লে কেন সাকিব উঠে গেলেন? টেলিভিশন সম্প্রচারেই মাইক হোয়াইটসম্যান জানালেন, কৌশলগত কারণে সাকিবকে উঠিয়ে নিয়েছে এমিরেটস, যার অর্থ সাকিব রিটায়ার্ড আউট। সানজামুল ইসলামের পর বাংলাদেশের দ্বিতীয় খেলোয়াড় হিসেবে স্বীকৃত টি-টোয়েন্টিতে রিটায়ার্ড আউট হলেন সাকিব। দুই হাজার উনিশ সালে বিশ ডিসেম্বরে বিপিএলে চট্টগ্রামের বিপক্ষে সানজামুল ব্যাটিংয়ে নামার পর কোনো বল খেলার আগেই তাকে তুলে নেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এমআই এমিরেটস আজ যখন সাকিবকে তুলে নেয়, দলটির স্কোর একশো উনত্রিশ বাই চার। শেষ চার ওভারে দলটি ছাপ্পান্ন রান যোগ করে। সাকিব উঠিয়ে যাকে নামানো হয়েছে সেই পোলার্ড অবশ্য বেশি রান করতে পারেননি, দুই বলে চার রান করে আউট হয়েছেন।